আসসালামু আলাইকুম। আমার সামনে দাঁড়িয়ে আছেন আমার ক্যাম্পাসের হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেড স্যার। স্যারের অনেকগুলো শারীরিক সমস্যা ছিল। স্যার, শারীরিক সমস্যাগুলো বলেন তো একটু।
শারীরিক বিভিন্ন সমস্যার মধ্যে গ্যাসের প্রবলেমটা সম্পূর্ণ দূর হয়ে গেছে। এছাড়াও আরও একটু আ আরও বিভিন্ন প্রবলেম ছিল।
হাঁটুতে প্রবলেম ছিল মনে হয়,
প্রবলেমের মধ্যে আমি বিভিন্ন বিদেশি ডাক্তার, দেশি ডাক্তার, রাজশাহী, ঢাকা ডাক্তার দেখাইছি। দেখায় একটা ভিতরে একটা রোগ স সমস্যা ছিল। সেই সমস্যাটা এখন সম্পূর্ণরূপে নাই।
যেটা মানে আপনি পাগলের মতো অবস্থা হয়ে গেছিলেন,
একেবারে যেটা পা আমি একেবারে আ বিদেশে যাওয়ার জন্য অলরেডি আ আমার আ ফ্যামিলি থেকে বলেছিল যে যাওয়া লাগবে, কোন কোথায় যাবে? অলরেডি টাকা-পয়সা রেডি করার পরে আমি তো ট্রান্সফার হয়ে এখানে চলে আসলাম। আসার পর স্যারের এখানে এসে ফলো করে দেখি একেবারে সমস্যাটা দূর হয়ে গেছে।
তার মানে এখন হান্ড্রেড পার্সেন্ট ফিট, বিদেশ যাওয়া লাগলো না।
হান্ড্রেড পার্সেন্ট ফিট আমি।
তো এই সে ঘাসের মধ্যে এই জায়গায় এসে আপনি ঠিক হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ।
আর যাওয়া লাগবে না। ঠিক হয়ে গেছে একেবারে সম্পূর্ণ।
তো আপনি এখন অনুভূতি কি, আপনার ফিজিক্যালি অনুভূতি কি?
এই আরকি। আসলে ফিজিক্যালি আমি এখানে একটা দিন যদি না আসতে পারি তা মনের ভিতরে কেমন যেন লাগে। আর মনে হয় যে জড়তা নেশা হয়ে গেছে, আমাকে আসতেই হবে।
আপনার একটা নেশা হয়ে গেছে। আর এর এর পেছনে হচ্ছে যে আপনি আরাম পাইছেন, বিদেশে যাওয়া লাগেনি, টাকা খরচা করা লাগেনি, যার কারণে এটাই ধরে রাখবেন ইনশাআল্লাহ।
এইরকম। না, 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 না। অ্যা একেবারে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
এভাবে ধরে রাখেন তাহলে সুস্থ হয়ে যাবেন স্যার।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।